হ্যাঁ, আমার মেয়ের আড়াই মাস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন ওরকমভাবে আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার করা হয় নাই। আজকে হলো আমার মেয়ের কিছু গিফট শেয়ার করব। এই দেখেন দুইটা ব্যাগ তো অবশ্যই আমার কাছে দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেলবেলা। তো মেয়েটা মনে হয় একটু কান্না করতেছে, মানে খা মানে খাবার খাওয়াই দেওয়া হলো মার কাছে দিয়ে আসছি। তো এজন্যই হলো ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমার ভিডিও বলেন আমার অন্য কিছু আগে না, সবার আগে হলো আমার সন্তানটা, ওকে ভালো রাখতে হবে। এজন্য হলো ভিডিও সব কিছুই কন্টিনিউ করি না, যখন একটু সুযোগ পাই তখন হলো শেয়ার করি, আর না হয়তো ওরকমভাবে মাথায় নেই না। সবসময় চিন্তা করি আমার মেয়েটাকে কীভাবে ভালো রাখতে হবে, ওকে কেয়ার করতে হবে, ওইটাই মাথায় রাখি। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আপনারা বলতেছেন যে আমার মেয়ের নাম কি রাখছি, বা আমার মেয়ের দুই মাস হয়ে গেছে এখনও কেউ তার ফেস দেখতে পারেন নাই। অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফেসও দেখাবো, নামও বলবো। তো যাই হোক, গত দুই দিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম যে বাসায় যাব, আমার ভাইয়ের বিয়ে। তো আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে আমার শ্বশুর বাসায় সবাইকে দাওয়াত করা হয়েছে। তো আমার তো বাসায় যায় তাদের বলা উচিত, সবাইকে নিয়ে যাওয়ার, বা বাসায় যা বলা উচিত বা সবাইকে নিয়ে যাওয়ার উচিত ছিল। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো বিয়ে হয়েছে। গতকালকে হলো বিয়ে শেষ হয়েছে। তো দাওয়াত করা হয়েছিল অনেক আগে, আমি ভিডিও শেয়ার করছি একটু লেট কইরা। তো সবার কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ ওরকমভাবে ভিডিও শেয়ার করা হয় নাই। ওরকম না, আমি কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। আপনাদের কাছে বলছিলাম যে ভিডিও শেয়ার করব আর বাসায়ও যাব, বাসায় আমার যাওয়া হয় নাই, কারণ আমার মেয়েটা হলো অসুস্থ ছিল, অসুস্থ বলতে জ্বর ছিল, এজন্য মাকে হলো ফোন দেওয়া ফোন দিয়া বইলা দিছি যে চাচিদের সবাইকে নিয়ে যেন খুব তাড়াতাড়ি চলে যায়। আর আমিও বিয়েতে যাই নাই, কারণ আমার মেয়েটা অসুস্থ আর ছোট বাচ্চা, এই সময় জ্বর, তো তা নিয়ে বিয়ে বাড়িতে যাওয়া কান্নাকাটি বা ঝাই ঝামেলা, এই জন্য চিন্তা করলাম বাসায় থাইকা ভালো থাকি, মেয়েটাকে একটু ভালো রাখি, কারণ বিয়ে বাড়িতে কিন্তু গ্যাঞ্জাম বেশি থাকে।
মা বাবুরে নিয়ে হনাইলে গ্যাঞ্জাম বেশি থাকে মানুষজন, এজন্য চিন্তা করলাম যাওয়ার দরকার নাই। তো আমার যাওয়া হয় নাই, এজন্য হলো আপনাদের ভাইয়া কোনো মানে ও তো অনেক লজ্জা পায়, আর আজ যেহেতু শ্বশুর বাসায় প্রথম গেছে তো ওরকম ভাবে কাউকে চিনে না, আমার চাচার বাড়িতে প্রথম গেছে। এমনি আমরা তো এক এলাকারই, মানে চাচাতো ভাই বোন প্লাস আবার এক এলাকার সব দিক দিয়েই চেনা হোনা, কিন্তু যেহেতু এবারে মেয়ে নিছে তো জামাই, তো জামাই হলে তো ওরকম ভাবে আর যাওয়া হয় নাই, ওরকম ভাবে আর যাওয়াই হয় নাই বাসায়, বাসার সামনে দিয়া গেছে বা আমার চাচাতো বোনদের সাথে রাস্তায় দেখা হয়েছে, ও ওরা মাঝে মাঝে যাইতো ওরকম ভাবে। তো ও একাই গেছে আমাদের বাড়ি থেকেও, আমি যেতে পারি না দেখে আমার মাও যায় নাই। তো ওরকম ভাবে তো কেউ কি তুই ওরকম ভাবে কেউ ছিল না, এজন্য শেয়ার ভিডিও শেয়ার করে নাই। কি কর
দোকান খুললে কোনো টাকা দেবে?
আমার ভিডিওতে কিন্তু এটি আছে, তুমি চুরি করতে যাইতেছ আর কদিন আমি নিয়ে যেতে পারে।
মা, এই যে বিলাই বাচ্চা লইতে কয়, বিলাই বাচ্চা লইতে কয়।
তো যাই হোক, ভিডিও শেয়ার করতে পারি নাই। তো এখন এখানে শপিং নিয়ে বসছি, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে হলো শনিবার, তো কালকে হলো বৌভাত গেছে ভাইয়ের, তো রাত্রে হলো ওই বাসা থেকে খাবার দিয়া গেছে, খাবার দিয়া গেছে, তো খাওয়া হইছে, দিয়া গেছে যেহেতু খাওয়া হইছে। তো আজকে হলো বউ নিয়ে আসতে গেছে, কারণ যেহেতু রমজান আইসা পড়তেছে। রমজান বড় কথা না, বড় কথা হলো বড় কথা হলো আমার ভাইয়ের আবার মামার হলো বিয়ে সামনে শুক্রবার।
আপনি।
এক শুক্রবার গেছে ভাইগনার বিয়ে, সামনে শুক্রবার তার মামার বিয়ের জন্য হলো বউ তাড়াতাড়ি নিয়ে আসতে গেছে। কালকে নিছে, আজকে আবার নিয়ে আসতে গেছে, কারণ বাসায় আবার দুই দিন থাকার পরে তো আবার নানি বাসায় চলে যাবে বউ নিয়ে। তো যাই হোক, আমার মেয়েটাকে একটু শান্ত করাই, তারপর আপনাদের মাঝে আবার আসবো। তো যাই হোক, আমার মেয়ের হলো আমি একটু খাওয়াই দিলাম আর ইয়া পরাই দিলাম, ড্রেস পরাই দিলাম। আর মা হলো গোসল করাইছে, সেজন্য হলো একটু কান্না করতেছিল। যে কথা বলতে গেছিলাম যে এই জন্য হলো বউ গতকালকে রাত্রে নিচ্ছে, আজকে নিয়ে আসতে গেছে, আপনাদের ভাইয়া গেছে। চলনে ও তো আব্বু গেছে, আপনাদের ভাইয়া গেছে বিয়াতে, বাড়ির সবাই গেছে। নতুন জামাই নতুন বিয়াই বিয়াই বিয়ান গেছে, ওরকম ভাবেই গেছে। মিষ্টি টিষ্টি বিস্কিট চানাচুর সব কিছু নিয়ে।
তেল দিয়ে দিবি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু ভাইয়ের বিয়ে পরিপূর্ণ হয়েছে। তো এখন হলো চিন্তা করলাম যে আপনাদের মাঝে আমার মেয়ের কিছু নতুন ড্রেস এক একজনে গিফট করছে, তার নানুরা, নানা ভাইরা, তারপর তার বড় খালামণি, আর এটার মধ্যে তার গোল্ডের কিছু জিনিস গহনা আছে, তারপরে রূপারও আছে, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য হলো চলে আসলাম। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের ভাইয়া এখন আমার মেয়েকে কোনো কিছু কিনা দেই নাই, কারণ আমি আর আপনাদের ভাইয়া আমি বিশেষ করে আমি এখনো বাইরে তো ওরকম ভাবে যাওয়া হয় নাই, ডাক্তার দেখাইতে গেছিলাম, মানে আমি অ্যাক্সিডেন্ট করছি তখন, আর আমার মেয়েকে নিয়ে ওই দিনেই যেদিন অ্যাক্সিডেন্ট করছে ওই দিনেই আমার মেয়েকে দেখাই আসছি। তো আমি হলো চুড়ি পরছি আজকে, হঠাৎ করে হলো চুড়ি পরতে ইচ্ছা করলো, তো ড্রেসের সাথে হলুদ তো মানে গোল্ডেনও আছে আর লালও আছে, জন্য লাল হলুদ চুড়ি পরছি আমি। তো ড্রেস আমরা কিনাই কি করব, কারণ ও তো এখন বাড়ন্ত বয়স, আস্তে আস্তে বড় হয়ে যাবে, শুধু শুধু কিনা ঘরে রাখা তো লাভ নাই। ওর যে গিফটের ড্রেসগুলা পাইছে বা পাইতাছে এখনো, ওইগুলা পরাইতে পরাইতেই হলো ওর চার পাঁচ মাস চলে যাবে, এখন যেহেতু আড়াই মাস আড়াই মাস। আর বিশেষ করে ওর ড্রেস বেশি হয় হলো গা আপু প্রতিবার এই দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিয়ে আসে, এজন্য এজন্য হলো আর ইয়া কেনা হয় না। তো দেখেন, তো আগে এই সাইডে রাখি, যে ব্যাগ থেকে আবার নামাই, সব একসাথে নামানোর দরকার নেই, একটা একটা করে নামাই আর দেখাই। তো এই যে আসলে এগুলা এই যে কয়েকদিন আগে হলো আমার মামা মামি আসছিল দেখছেন, তো তারা হলো এই ড্রেসগুলা দিয়ে গেছে। এগুলা আমার মেয়ে আরো অনেক বড়, এক বছর প্লাস হলে এই ড্রেসগুলো পরতে পারবে, কারণ অনেক বড়। এই যে দেখেন, আর কেমন হয়েছে অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, দেখা যাইতেছে কিনা এখনো কিন্তু আমি প্যাকেট থেকে খুলি নাই, এমনি একদিন একটু বের করে দেখছিলাম এই একটা ড্রেস।
এই যে সাথে ছোট ছোট প্যান আছে, এই প্যানগুলো আমার মেয়ের কাজে লাগবে, কারণ আমার মেয়ের এখন ছোট কাঁথা দিয়ে আমি খুব কম নেই, এখন ওকে প্যান্ট পরাই রাখা হয়। আর ডাইপার তো একদম আমি পরাই না, প্রায় পনেরো দিন হয়েছে আমি আর রাত্রে বলেন দিনে বলেন ডাইপার পরাই না। এই যে এটা একটু এখন পরতে পারবে, ওই ড্রেসটা কিন্তু অনেক বড়। এই দেখেন ড্রেসগুলো কেমন হয়েছে, অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ড্রেসগুলো অনেক নরম। আর এই একটা যে এটাও মোটামুটি এখন পরাইতে পারবো। ওই একটা ড্রেসে অনেক বেশি বড়, দেখেন প্যান আর কি দেখাবো, এই যে ছোট ছোট প্যান। আর সাথে আছে হলো তিনটা তিনটা ড্রেসের সাথে তিনটা সেন্টু গেঞ্জি, এটা হলো মামারা দিয়ে গেছে আমার মেয়েকে। আর এই একটা হলো আছে ক্যাপ টাওয়াল, এই যে টাওয়ালটা যদিও অনেক নরম, কিন্তু আবার নরমের মধ্যে একটু খসখসা টাইপের। এগুলো আমি পরে ভাঁজ করে রাইখা দিব নে, এখন আপনাদের সাথে শেয়ার করি না তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এখানে আছে আমার মেজু খালামণি হলো এই ড্রেসগুলো দিছে, এই যে দেখেন, সে একটা না আটটা না নয়টা ড্রেস দিছে। এই যে এগুলো আমার মেয়ে এখনই পরে ফেলতে পারবে, আর একটু গরম পড়লে এগুলো পরাই দিব। এখনো ওরে আমি হাতা কাটার ড্রেসই পরাই এই টাইপের। মানে আমার একটা কল আসছে, তো আপনাদের ভাইয়া হলো কল দিছিল, এই জন্য হলো কাইটা গেছে। এই যে দুইটা ড্রেস, এগুলো হলো খালামণি দিছে, মাইজু খালামণি। সে পরে হঠাৎ করে হলো আসছিল, আইসে সাথে সাথে চলে গেছে। আর এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসগুলো অনেক নরম, দেখেন। প্যান্ট আর কি দেখাবো এইগুলোর সাথে। এই যে আরেকটা, ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, এই ড্রেসগুলা পরাইতে হবে, কারণ না হলে আমার মেয়ের ছোট হয়ে যাবে। আর এখানে আছে আরো তিনটা ড্রেস, এই যে দেখেন, এগুলো আর আমি খুইলা দেখাইলাম না এরকম ভাবে। এই এখানে তিনটা, ওইখানে হলো চারটা। এই সাতটা ড্রেস হলো আমার মেজু খালামণি দিছে, আর সাথে দিছিল হলো গামছা। হ্যাঁ, এই হলো পর্ব শেষ হইছে। তার নানা আর হলো তার নানি, মানে আমার খালা আর হলো আমার মামা হলো এগুলা দিয়ে গেছে। তো যাই হোক, এখন অনেক ড্রেস দেখালাম, আরো ড্রেস আছে ওইগুলাও দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবারও বলি। আর হলো কি বলবো, ড্রেসগুলো অবশ্য কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।